HSC 25 BATCH, আচ্ছা তোমাদের কাছে কি Chemistry সাবজেক্টটা একটু অদ্ভুত বা কঠিন মনে হয়?
একে তো কঠিন, তার উপর রয়েছে একগাদা এক্সেপশন। তবে প্রতিটি এক্সেপশনের কিন্তু রয়েছে যুক্তিসঙ্গত ব্যাখ্যা।
যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, প্রোটন না দিয়েও অম্লধর্মী।
আবার অক্সিজেনের নিজেরই অক্সিডেশন নাম্বার ফিক্সড না।
তবে এই Chemistry সাবজেক্টটাই কিন্তু অ্যাডমিশন টেস্টের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি যে কোনো জায়গাতেই তুমি অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করো না কেন, Chemistry কিন্তু তোমাকে উত্তর করতেই হবে। তাই এখন থেকেই কেমিস্ট্রির বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে নেওয়া খুবই জরুরি, যেন তুমি বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্ট দুটোতেই ভালো করতে পারো। তাই বিগত বছরগুলোর সাফল্যের ধারাবাহিকতায় এবছরও আমরা তোমাদের জন্য আয়োজন করতে যাচ্ছি HSC কেমিস্টার 2025।
আর এই পরীক্ষায় সিলেবাস হিসেবে থাকছে Chemistry 2nd paper এর অধ্যায় 1 পরিবেশ রসায়ন এবং অধ্যায় 3 পরিমাণগত রসায়ন। এই পরীক্ষাটি কিন্তু 1 ঘন্টা ব্যাপী হবে এবং মোট 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 100টা এমসিকিউ থাকবে। প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু 0.25 নম্বর করে কাটা যাবে এবং মনে রাখবে অবশ্যই ক্যালকুলেটর কিন্তু ব্যবহার করতে পারবে।
আর হ্যাঁ, এই পরীক্ষায় অংশগ্রহণ করলেই তোমাদের প্রত্যেকের জন্যই থাকছে অর্গানিক কেমিস্ট্রির মাইন্ড ম্যাপ। এছাড়াও দেশ সেরা প্রথম 1000 জনের জন্য থাকছে নগদ 5 লক্ষ টাকার মেধাবৃত্তি এবং সম্মাননা পুরস্কার।
এই পরীক্ষাটি আগামী 7 ডিসেম্বর দেশব্যাপী উদ্ভাস উন্মেষের সকল শাখায় এবং এক্সাম সেন্টারে অফলাইনে অনুষ্ঠিত হবে। তাহলে আর দেরি কেন? ফ্রি রেজিস্ট্রেশন করতে যোগাযোগ করো দেশব্যাপী উদ্ভাস উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইট www.udvash.com।